শীতের শুষ্ক আবহাওয়া ত্বক ও শরীরকে দ্রুত শুষ্ক করে দিতে পারে। তাই এই সময় শরীর আর্দ্র রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীতকালে শরীর আর্দ্র রাখার ৩টি কার্যকর কৌশল হল: ১. সঠিক পরিমাণে তরল খাদ্য পান করুন। শীতকালে তৃষ্ণা কম অনুভূত হয়, তবে শরীরের পানি প্রয়োজন আগের মতোই থাকে। তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা আবশ্যক। শীতের দিনে উষ্ণ পানি পান শরীরের তাপমাত্রা বজায় রাখে এবং হজম শক্তি বাড়ায়। কমলা, তরমুজ বা পেয়ারা জাতীয় ফলের রস শরীরকে আর্দ্র রাখার পাশাপাশি ভিটামিন ও খনিজ সরবরাহ করে। গ্রিন টি, আদা চা বা তুলসী চা পান করলে শরীর আর্দ্র থাকবে এবং গলা শুষ্ক হওয়ার সমস্যা কমবে। ২. ত্বকের সঠিক যত্ন নিন। শীতের শুষ্ক আবহাওয়া ত্বকের আর্দ্রতা নষ্ট করে দেয়। তাই ত্বকের যত্নে সঠিক পদ্ধতি অনুসরণ করা জরুরি। গোসলের পর এবং রাতে ঘুমানোর আগে ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করুন। নারকেল তেল, বাদামের তেল বা অলিভ অয়েল ত্বকে লাগিয়ে ম্যাসাজ করলে আর্দ্রতা ধরে রাখা সহজ হয়। বাড়ির ভেতরে হিউমিডিফায়ার ব্যবহার করে বাতাস আর্দ্র রাখতে পারেন। ৩. সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করুন। শীতকালে এমন খাবার খাওয়া উচিত যা শরীরের ভেতর থেকে আর্দ্র রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, আখরোট এবং চিয়া সিড খেলে ত্বক উজ্জ্বল ও আর্দ্র থাকে। পানি যুক্ত শাক সবজি ও ফল যেমন শসা, টমেটো, ব্রোকলি এবং কমলা শরীরে পানির চাহিদা পূরণ করে। হলুদের দুধ এবং গরম স্যুপ শুধু আর্দ্রতাই ধরে রাখে না, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। বোনাস টিপস: শীতকালে সুতির আরামদায়ক পোশাকের পরিবর্তে উল বা সিল্কের পোশাক পরুন, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে। ঠোঁটের জন্য লিপ বাম ব্যবহার করুন এবং মুখ ধোয়ার পর অবশ্যই ময়েশ্চারাইজার সমৃদ্ধ ক্রিম ব্যবহার করুন। শীতকালে এই সহজ কৌশলগুলো অনুসরণ করলে শরীর আর্দ্র থাকবে এবং শুষ্কতার সমস্যা দূর হবে।